আজকে লতব্দী মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সম্মানিত প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক ও আমার এখানে শিক্ষক হিসাবে আমার ছাত্র আছেন, আর তোমরা আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যেই ব্যক্তি কে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তার শুধু জন্ম নিয়ে যদি আলোচনা করা হয়, যদি বলা হয় যে 3 দিন আলোচনা করা হবে, শুধু জন্মটা শেষ হবে না। তারপরে জন্মের পর আসে শিশুকাল, বাল্যকাল, তারপরে রাখাল হিসাবে বালক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আছে ব্যবসা, তারপরে বিবাহিত জীবন, নবুয়ত জীবন, মক্কা জীবন, তারপরে আছে তোমার হিজরত, তারপর আবার মক্কা বিজয়। বুঝতে পারছো না? এই আল্লাহ রাসূলের যদি আমরা সব সাইড নিয়ে আলোচনা করি, যদি মনে করি যে যেমন আমাদের উস্তাদরা বলছেন, এরকম আমাদের উস্তাদরা এরকম আলোচনা করতেন, বলতেন যে আল্লাহ রাসূলের শুধু সিরাতুন নবী, যাকে বলে সিরাত সুরত, তার সিরাত এবং সুরত নিয়ে যদি আলোচনা করা হয় শেষ করা হবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলতেছে, আমার যদি প্রশংসা কেউ যদি কোনো কবি বা কেউ যদি লিখতে যায়, সে সমুদ্রের যদি পানিগুলো যদি কালি হয়ে যায়, আর পৃথিবীর যে বৃক্ষগুলো আছে সেগুলো যদি কলম হয়ে যায়, লিখতে লিখতে কালি শেষ হয়ে সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, বৃক্ষগুলো শেষ হয়ে যাবে, তারপরে মহান আল্লাহ পাকের কুদরত এটা লেখা শেষ হবে না।
সুবহানাল্লাহ।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে নিয়ে আমি দুই চারটি কথা বলবো। 570 খ্রিস্টাব্দে আমিনার ঘরে যখন সে জন্মগ্রহণ করলেন কুরাইশ বংশে, আমি তার দেহ গঠনের কথা বলবো। উনি মাঝারি আকৃতির লোক ছিলেন। ওনার দেহটা ছিল অত্যন্ত সুঠাম দেহের অধিকারী। ওনার চুলগুলো ছিল ঝলঝলে, কোকড়ানো সুন্দর, কপালটা ছিল চওড়া, সেখানে ঘাম ঝরত বিন্দু বিন্দু, সেই বিন্দু বিন্দু ঘাম যেন একটা মণিমুক্তার মতো দেখা যাচ্ছে, সুন্দর যেন পরিপাটি হয়ে আছে। দুটি ভ্রু, এই ভ্রুগুলো এত সুন্দর ছিল, সুন্দর আকারের ধনুকের মতো বাঁকা ছিল, যেন পূর্ণিমার চাঁদের আংশিক অংশ যেন সেখানে ঝলঝল ঝলঝল করছে। চোখের পাতাগুলি ছিল গোলাপের রঙের মতো, পাপড়ির মতো দোল খাচ্ছে, আর চোখগুলি ছিল সাদা ফকফকে, আর কালো অংশে ছিল কৃষ্ণ কালোর মতো কালো। মুক্ত যেমন পানিতে পড়লে ঝলঝল করে, তার চোখগুলি ঠিক সেরকম ঝলঝল করত। তার নিচেই ছিল দুটি, তার একটি নাক, যে নাকটি ছিল খাড়া, অত্যন্ত সুন্দর, এবং ছিদ্রগুলি ছিল ছোট ছোট।
তার নিচেই ছিল তার কি গোঁফ, চিকন চিকন গোঁফ ছিল তার। এই গোঁফগুলি এরকম সুন্দর ছিল যা যেন অর্ধচন্দ্রের মতো বাঁকা। ঠোঁট দুটি ছিল গোলাপি রঙের মতো, অত্যন্ত সুন্দর। হাসলে যেন মনে হতো, মুচকি হাসলে যেন মনে হতো তার হাসি থেকে মুক্তা ঝরছে এবং পৃথিবীতে সেই হাসির আলোকে ঝলকে যেন পৃথিবীটা ঝলঝল করে সুন্দর আলোকিত হয়ে যাচ্ছে। তার দাঁতগুলি ছিল মুক্তার মতো, যেখানে সাদা ঝকঝকে সুন্দর ছিল, এত সুন্দর ছিল যেন সেটা ভাষায়ও অনেকটা আমি ব্যক্ত করতে পারবো না। দাড়িগুলি যেন সুন্দরভাবে দোল খাচ্ছে বাতাসে, যেমন বাতাসের দুলে দুলে যেন এই দাড়িগুলি সুন্দর আকারে ধারণ করছে। তার বক্ষ যেন ছিল চওড়া, অত্যন্ত সুন্দর দেহের অধিকারী। তার নখগুলি ছিল যেন মুক্তোর দানার মতন ঝলঝল করত। আমার এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই পৃথিবীর থেকে প্রত্যেকটা আনাচে কানাচে সে ইসলামকে ছড়িয়ে দেয়। তিনি ছিলেন রাষ্ট্রীয় মর্যাদার পদাধিকার, অর্থনৈতিক পদাধিকার এবং সামাজিক পদাধিকার, বিচার আচারে সব ছিল নিরপেক্ষতা। ঈদে মিলাদুন্নবী যেটা বলি সেটাকে নিয়ে আমি মোটামুটিভাবে দুই চারটা কথা বললাম। আল্লাহ যেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই।